আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটা বেশি বড় করার কোনো দরকার নাই, আমি বিষয়টা শর্ট করে শেষ করে দিই। সমস্যাটা হলো যে লিঙ্ক সেন্ড হয় না, কেন সেন্ড হয় না, লিঙ্ক কি হয়, কি কারণে সেন্ড হয় না। লিঙ্ক না সেন্ড হলে এর সলিউশন একটাই, সেটা হলো আপনি যে কোম্পানির থেকে লিঙ্কটা সেন্ড করতেছেন তো তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমরা আসলে লিঙ্ক সেন্ডিং বিষয় নিয়ে কোনো কাজ করতে পারি না। ডেভেলপাররা শুধুমাত্র পারে লিঙ্কটা তৈরি করতে, লিঙ্কে যদি কোনো নষ্ট থাকে বা কোনো সমস্যা হয় সেটা ঠিক করতে, কিন্তু লিঙ্ক সেন্ড হওয়া দায়িত্বটা কিন্তু আপনার। আমার কথাটা মনোযোগ সহকারে শুনবেন। লিঙ্ক হলো একটা ফোন নাম্বারের মতো। এখন আপনার ফোন নাম্বার দিয়ে আপনি কারে ফোন দিতেছেন, যদি সে আপনার নাম্বারটা ব্লক লিস্ট করে দেয়, তার ফোনে কল যায় না কেন, এর জন্য যদি আপনি সিম কোম্পানির ফোনটা দোষেন যে আপনাদের সিম দিয়ে কল যায় না, এটা আসলে বোকামি। সিম কোম্পানি শুধু নাম্বার প্রোভাইড করে, আমরা শুধুমাত্র লিঙ্ক প্রোভাইড করি, link number same to same. আচ্ছা, আমি ডায়াগ্রামটা দেখাই, এখানে ফলো করেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। ধরেন এই মেসেজটা আপনি সেন্ড করতেছেন, মেসেজটা আপনি সেন্ড করলেন একটা মাধ্যমে, আসলো সার্ভার হয়ে, এটা ধরেন টেক্সট নামের সার্ভার, এই সার্ভার হয়ে একটা ফায়ারওয়ালে আসে। ফায়ারওয়ালে আসার পরে যদি দেখে যে আপনার মেসেজটা বারবার এই একই মেসেজ বারবার আপনি মারতেছেন, এই লিঙ্কটা মারতেছেন, তখন এই লিঙ্কটারে ওরা এইখানে ব্লক লিস্ট করে রাখবো। আচ্ছা, একটা ব্লক লিস্ট রয়ে গেল, এখানে একটা, এখানে একটা, এখান দেখেন দুইটার কিন্তু বানান ভিন্ন। এখন আপনি আরেকটা মেসেজ দিবেন, ধরেন আপনি আরেকটা মেসেজ দিতেছেন অন্য কিছু লিখে, এটা হলো .com, এই একটা লিঙ্ক, এই দুটো কিন্তু ব্লক লিস্ট রয়ে গেল। এই দুটো যে আবার দেন অন্য নাম দিয়ে পাঠান, অন্য নাম দিয়ে, তারপরে কিন্তু এটা আসবো না, কারণ এই নামটা ব্লক লিস্ট করে দিছে। আচ্ছা, এটা আবার দিলাম, এটা মারতেছেন মারতেছেন মারতেছেন, এটা কয়েকটা মারার পরে গ্রাহকের কাছে পৌঁছিল। আচ্ছা, এখানে আসছে, এই দেখেন আবার দিলাম, আবার আসলো। এইভাবে কয়েকবার আসার পরে যদি এটাকে আবার এখানে ব্লক লিস্ট করে রেখে দেয়, তারপরে কিন্তু যখন এই মেসেজটা আবার এখান থেকে সেন্ড করবেন, এখান থেকে যখন সেন্ড করবেন তখন কিন্তু এটা যেতে দিব না, আটকাই রাখবো। এইগুলো হলো ফায়ারওয়াল ব্লক। আচ্ছা, তখন করণীয় কি, এই নামটা তো ব্লক করে দিল, এটা তো ব্লক করছে না, এখন আমরা আরেক নাম নিতে পারি, আর নতুন ডোমেন লাগাইতে হবো। এই ডোমেনটা তো ব্লক হয়ে গেল, আমরা নতুন একটা ডোমেন নিলাম, আর নাম দিলাম অজবর হলো ইচ্ছা মতো নাম দিলাম, এই ডোমেনটা নতুন কিনলাম। এখন এই ডোমেনটা যদি সেন্ড করি, এটা কিন্তু কোনো ব্লক লিস্টে নাই, এটাও কিছু সময় সেন্ড হবে। যখন এটা ধরতে পারবো কোম্পানি যে এটা আপনি বারবার স্পামিং করতেছেন, তখন এটা ব্লক লিস্ট করে দেবো। এটাই স্বাভাবিক, এটা ব্লক লিস্ট ছাড়ানোর কোনো এ নেই। এদের দিকে যদি আপনি রিকোয়েস্ট করে সারাতে চান, তাহলে এই কোম্পানির সাথে আপনার কথা বলতে হবে যে কোম্পানির ব্লক লিস্টে এটা করছে। এখন কথা হলো এই ডিজাইনটা যে নষ্ট হয়ে যায়, যে লিঙ্কটা নষ্ট সেন্ড করতেছেন, এটা কাজ করতেছে না, লিঙ্কে ক্লিক করলে উল্টাপাল্টা দেখাইতেছে, এটা আমরা ঠিক করতে পারি, কিন্তু এই সেন্ডিং এর যে ডায়াগ্রামটা এটা আমরা ঠিক করতে পারি না, এটা ঠিক করার কোনো কৌশল নাই। এখন আপনার লিঙ্ক তারা ব্লক করছে, এটা বিষয়টা অন্যরকম। এখন প্রশ্ন হতে পারে যে শর্ট লিঙ্ক করলে কেমনে সেন্ড হয়। আর আপনি যখন শর্ট লিঙ্ক করবেন, এটা আপনার লিঙ্ক ধরেন আপনি একটা কোম্পানি থেকে শর্ট লিঙ্ক করলেন, শর্ট লিঙ্কটা এরকম, এটা aa.com থেকে শর্ট লিঙ্ক করলেন, এখন লিঙ্কটা কেমন হবো? লিঙ্কটা হবে এরকম যে aa.com এর পিছনে থাকবো আপনার লিঙ্কটা, এটার মধ্যে একটা প্যাকেট হবে, প্যাকেট হয়ে এই দুইটা সহকারে একত্রে আসবো। যখন এই ফায়ারওয়াল চেক দেবে বিষয়টা, তখন aa.comটা দেখতে পারবো, এটা দেখতে পারবো না, এটা থাকবে পিছন সাইডে, এটা থাকবে পিছন সাইডে, মানে এটা আবার মানে একটা আবরণ থাকবে, আবরণের পিছন সাইডে থাকবো, পার হবে, এটাতে পার হয়ে যাব, এইভাবে এইভাবে পার হয়ে চলে যাব। এখানে ব্লক থাকলেও ব্লকটা সহ পার হয়ে যাব। এখন একবার প্রশ্ন করবেন, বলবেন যে ভাই শর্ট লিঙ্ক করার পরও সেন্ড হয় না, এর সলিউশন কি? আচ্ছা, এর সলিউশন আছে। আপনি যে কোম্পানি থেকে শর্ট লিঙ্ক করছেন সেটা অলরেডি এখানে আগে ব্লক লিস্ট হয়ে রয়েছে। এখন এটার আবরণ দেয় পাঠান আর যাই পাঠান, এই ফায়ারওয়াল সেটাকে ব্লক দেবে। আমার কথাগুলো গুরুত্ব সহকারে সবগুলো শুনবেন, এখানে লাস্টে আবার প্রশ্ন করতে পারবেন না যে ভাই কি বললেন কি বুঝি নাই। আমি আবার ক্লিয়ার করি, যদি ফায়ারওয়ালে কোনোটা ব্লক থাকে সেক্ষেত্রে কোনো লিঙ্ক সেটা পাস হবে না, এটার কোনো বিকল্প কোনো এ নেই। এখন এই বারবার এখান থেকে ডোমেনের নাম চেঞ্জ করতে হবে, নতুন নতুন নাম দিতে হবে, তাহলে কয়েকবার সেন্ড হবে, কয়েকবার না কিছুদিন সেন্ড হয় আর কি, যখন তারা বুঝতে পারে তখন আবার ব্লক লিস্ট করে দেয়। বিষয়টি ধরে ধরে শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরও যদি কোনো কোশ্চেন থাকে আমাকে জানাবেন, তবে এখানে যে কথাগুলো বললাম এখান থেকে আর নতুন করে কোনো কোশ্চেন করবেন না। সলিউশন একটাই, আপনাকে ডোমেন পরিবর্তন করতে হবে আর সেন্ড করতে হবে।